সূর্য উঠতেছে, তো কাকু চলে এসেছে চাষ করার জন্য। তো কাকুর গাড়ির ভিডিওটি করার জন্য চলে এলাম। কাকুর গাড়ি হচ্ছে এসিআই ত্রিশ ফাল হাইব্রিড। সূর্য লাল হয়ে আছে, তো কাকু চাষ শুরু করছে। পানি আর হইলো না, পানি হয় না, কই পানি হয় না নিহি
মানে
না গাঙ্গে তাহলে উঠে আর বাদ দিলেন কে?
দরকার না, একবারে ব্যাগ ধরুন না তো বড় ইঞ্জিন চলে না তো, কাগজ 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 দূর থেকে আনতে গাড়ির মধ্যে থেকে বর্ডার দেয়া আপাতত যা আমি ধরুন দা দরকার
ও পানি এ কাকু তেলের কোনটি কো দোকানে থিয়াইছ কবা না, আমি কালকে খুঁজছি যাই না। ইমরা লয় না পানি।
আমি তো দৌড়ে না পানি এই গান হয়ে গেলে বাইক দিকে আনো মরার দেয়
ও
নামাইয়া ওই সাইড দিছি ওই কাগজ কান্দা নামাইয়া আবার খালি এমনি
হ্যাঁ ও নয় উপায় নাই।
এই এলআইসি করায় বাড়ি বলে সব মাটি আর ওই খালার দাঁড়িয়ে এলআইসি এই
তাহলে এটা আবার খেতে পারেন কেন?
আরে বেড়া ব্যাগ একবারে ই করে নেবো, এটা কাঁচাই নই, অস্ত আস্তে অস্ত আস্তে চাবাই নই, গাড়ি তো এঙ্গে থাকবো ওখান।
টানে তো ঠিকই দৌড়ায়, তাহলে আবার পুলি পাল্টাইলে তো বিপদ হবো। পুলি যা পাল্টা পারছাও টানে তো ঠিকই দৌড়াইতেছে গাড়ি, পাল্টালে সব ইঞ্জিনের সমস্যা হয়ে যাবো গা।
আমি করতে চাই আপনি তো কলটা তো ইয়াবা ধরা জীবন খানা।
কোনটা?
আলি গাড়ি মেরে আছে না।
ও যারে মরা নেই খালি। আমি তো আলি কিনে আমি খেতে গেল আজকে আলি হসু বাড়ি থেকে আনলাম দশের।